কাশীর বনে শূন্য নদীর তীরে আমি এসে শুধাই তারে ডেকে, একলা পথে কে তুমি যাও ধীরে, আঁচল আড়ে প্রদীপখানি ঢেকে? আমার ঘরে হয়নি আলো জ্বালা, দেউটি তব হেথায় রাখো বালা। গোধূলিতে দুটি নয়ন কালো ক্ষণিক তরে আমার মুখে তুলে সে কহিল, ভাসিয়ে দেব আলো, দিনের শেষে তাই এসেছি কোলে। চেয়ে দেখি দাঁড়িয়ে কাশের বনে প্রদীপ ভেসে গেল অকারণে। ভরা সাজে আধার হয়ে এলে আমি এসে শুধাই ডেকে তারে, তোমার ঘরে সকল আলো জেলে এ দীপখানি সপিতে যাও কারে? আমার ঘরে হয়নি আলো জ্বালা, দেউটি তব হেথায় রাখো বালা। আমার মুখে দুটি নয়ন কালো ক্ষণিক তরে রইল চেয়ে ভুলে। সে কহিল, আমার এ যে আলো, আকাশ প্রদীপ শূন্যে দিব তুলে। চেয়ে দেখি শূন্য গগন কোণে প্রদীপখানি জ্বলে অকারণে। অমাবস্যা আধার দুই প্রহরে শুধাই আমি তাহার কাছে গিয়ে, ওগো তুমি চলেছ কার তরে প্রদীপখানি বুকের কাছে নিয়ে? আমার ঘরে হয়নি আলো জ্বালা, দেউটি তব হেথায় রাখো বালা। অন্ধকারে দুটি নয়ন কালো ক্ষণিক মোরে দেখলে চেয়ে তবে। সে কহিল, এনেছি এই আলো দীপালিতে সাজিয়ে দিতে হবে। চেয়ে দেখি লক্ষ দ্বীপের সনে দীপখানি তার জ্বলে অকারণে।